আজ মা এমন এক কাণ্ড ঘটালো, আমি তো পুরো অবাকই হয়ে গেছি। আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি এটা সম্পূর্ণ আনপ্ল্যান্ড ছিল। আমি জানতামই না যে এই রেসিপিটা আমি শেয়ার করব, কারণ আমি তো গেছিলাম স্কুলে। তো বাড়িতে ফেরার পরে দেখছি মা আমার জন্য স্পাইসি চিকেন নুডলস বানিয়েছে, তার সাথে নাকি আবার রেসিপিটার ভিডিও শ্যুট করেছে। তো রেসিপি যখন শ্যুট করেই রেখেছে তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ারই করে দিই। তো নুডলসটাকে প্রথমে বয়েল করে নেওয়ার পরে মা ভেজিটেবলসগুলো চপ করে নিয়েছে। আর কি কি ভেজিটেবলস দিল তোমরা তো দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে, আমি আলাদা করে আর কিছু বলছি না। তো ভেজিটেবলসগুলোর মধ্যে চিকেনটা দিয়ে কিছুক্ষণ ভালো করে ফ্রাই হয়ে যাবার পরে মা এতে কিছু সস অ্যাড করছে, যেমন চিলি সস, সয়া সস আর টমেটো সস দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে বয়েল করে রাখা নুডলসটা এর উপর থেকে দিয়ে দিচ্ছে। তারপরে এটা আরও কিছুক্ষণ ভালো করে কুক করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে chicken noodles with vegetables. তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার পরের দিন।